নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, কি সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা থালা নিয়ে এসেছি, থালার মধ্যে পানি দিয়ে দিব, হালকা উষুম গরম পানি। হাফ বাটি দিয়ে দিলাম, হাফ বাটিরও কম দিয়ে দিলাম অল্প। চিনি দিয়ে দিলাম 2 চামচের মতন। গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 চামচের মতো। ভালো করে মিশিয়ে নিব গুঁড়ো দুধ চিনি দিয়ে। মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ড্রাই ইস্ট। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ইস্টটা বেশি গরম পানিতে দিতে যাবেন না, হালকা উষুম গরম পানিতে দিলে অ্যাক্টিভ হয় ভালো করে। আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন অল্প অল্প করে ময়দা দিব আর মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। হাতে একটা ছোট চামচ নিয়েছি, চামচের সাহায্যে করে নিতেছি। এখন চামচটা দিয়ে দিব, হাত দিয়ে করব। 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। ভালোভাবে এভাবে মেখে নিব ভালো করে। মাখা হয়ে গেছে, এবার রেস্টে থিয়ে দিব 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন। অল্প উপর দিয়ে সাদা তেল দিয়ে থিয়ে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর, দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এখন হাওয়াটা বের করে দিব। তেলে কম তেলে বেলনির সাহায্যে বেলা ছাড়া নান রুটি তৈরি করব, দেখতে থাকুন। এখন ভেজে নিব।
অল্প তেল দিয়ে নান রুটি দেখুন কি সুন্দর তুলতুলে হয়ে গেছে। এপিট ওপিট করে উল্টা পাল্টা করে ভেজে নিব, অত লাল করব না। একটা রুটি আমার হয়ে গেল, নামিয়ে নিব এখন। অল্প কানি কোনা হয়েছে, এটা সই করে দিয়ে হাত দিয়ে হয়ে গেল। হাতের সাহায্যে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এই এক পাশটা অল্প হয়ে উঠলে উল্টে দেওয়া লাগবো। উল্টা পাল্টা করে ভেজে নিব। এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প হয়ে উঠলে তারপরে তেল দিব। অল্প তেল দিয়ে ভেজে নিব। অল্প করে তেল দিয়ে দিলাম। এভাবে চাপা দিয়ে দিলে ফুলে উঠবে, ফুলে উঠছে। এখন উল্টে দিব। আমার রুটিটা হয়ে গেছে। এভাবে সব কম সময়ের ভিতরে কম ময়দা দিয়ে কি সুন্দর নান রুটি হয়ে গেল কম তেলে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে কি সুন্দর। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।